বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিলেট সদর উপজেলার আজকের আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের মাঝে উপস্থিত অংশগ্রহণ করেছে সদর উপজেলার বিভিন্ন দলনেতা, দলনেত্রী, আনসার কমান্ডার, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত ওয়ার্ড দলনেতা এবং আনসার সদস্য সদস্যবৃন্দ। আমরা এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 31 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড দলনেতা ইমতাজুর রহমান ইনুর কাছ থেকে আমাদের অনুমতি ও বৃক্ষরোপণ কর্মসূচির অংশগ্রহণের বিভিন্ন ব্যাখ্যা অনুরোধ শুনব।
হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম এবং সনাতন ধর্ম যারা আছেন তাদেরকে নমস্কার। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা সর্বদাই আমরা করব মোরা বৃক্ষরোপণ, থাকবো মোরা সবুজ শ্যামল। আজকে যে আমরা এই পরিবেশের জন্য যে টুকর বাজারে এসে এই শাহিদগার মাঠে আমরা প্রায় 50টির উপরে বৃক্ষরোপণ করেছি এবং আমরা এই বৃক্ষরোপণের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আনসার দলনেতা, দলনেত্রী, বিটিভি সদস্য, সাধারণ আনসার যারা আছেন, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এই সবুজ শ্যামল একটা সুন্দর পরিবেশ করার জন্য। এবং মহাপরিচালক স্যারকে আমরা অত্যন্ত ধন্যবাদ এবং রেঞ্জ স্যার এবং জেলা স্যার এবং সদর স্যার যারা আমাদেরকে বৃক্ষরোপণে এনেছেন এবং আমরা আরও সুন্দর একটা পরিবেশ চাই। করব মোরা বৃক্ষরোপণ, থাকবো মোরা সবুজ শ্যামল। আসসালামু আলাইকুম।